Hello everyone, good morning, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আজ সকাল সকাল উঠে পড়েছি আর চলে এসেছি, বুঝতেই পারছো কিচেনে চলে এসেছি। তো কিচেনে এসে সবার প্রথমে রান্নাতে হাত দিয়ে ফেলেছি। তো এখানে আমি রান্না করছি চাউমিন, ভেজ চাউমিন আর আলুর দম। রান্না আমি বসিয়ে দিয়েছি, অলমোস্ট প্রায় হয়ে, মানে চাউমিনটা প্রায় হয়ে এসেছে। আর যাচ্ছি এক জায়গায় ঘুরতে, আমি মানে আমরা আর একটা ওর মানে আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি। জাস্ট বাচ্চাদের একটু এনজয়মেন্ট আর আমাদেরও একটু এনজয়মেন্ট। তো ঘুরে আসি। আর কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত তোমাদেরকে সাথে থাকতে হবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না। চলো ভিডিওটা দেখতে থাকো।
দুগ্গা দুগ্গা করে বেরিয়েই পড়লাম। আর সত্যি বলতে কি বলতো, বাচ্চারা দুটো গাড়িতে উঠে যে পরিমাণে খুশি ছিল, তাদের দেখে মনে হচ্ছিলো সত্যি তাদের নিয়ে এরকম মাঝে মধ্যে ঘুরে বেড়ানো উচিত আমাদেরকে। তো আমাদের সত্যি কাজের চাপে হয়ে ওঠে না। তো এই দেখো পৌঁছে গেছি খুমলুং পার্কে। তোমরা যদি পিকনিক করতে চাও বা ঘুরতে আসতে চাও আসতেই পারো, জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, পুরো ইকো ফ্রেন্ডলি। তো আমাদের যেহেতু ওখানে পার্কের ভেতরে খাবার নিয়ে কোনো অ্যালাউ ছিল না, তো সাইডে একটা পার্কিংয়ের জায়গা ছিল, ওখানে দেখছিলাম প্রচুর মানুষজন ওখানে পিকনিক করছে। তো আমরা ওখানে একটা খালি জায়গা দেখে বসে পড়লাম। আর আমি দেখ পুরো ব্যস্ত খাবার আর পরিবেশন করতে, কারণ তাড়াতাড়ি খেয়ে আবার তো ফিরতে হবে একটু পার্কটা ঘুরে। তো তাই জন্য বসে পড়লাম, তাড়াতাড়ি খাবার দাবার বাচ্চাদের খাইয়ে দিলাম। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, জায়গাটা অনেকটা বড় ছিল, এখানে পার্কিংয়েরও জায়গা ছিল, চারিদিকে পিকনিকও হচ্ছিলো, মানে ভাইবটা একটু অন্যরকম ছিল। কারণ কি চারিদিকে পিকনিক হচ্ছিলো, বক্স বাজছিলো, কপিরাইট আসবে বলে আমি দিতে পারিনি কোনো রকম সাউন্ড। আর আজকের মেনু হচ্ছে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে সবাই খেতে ব্যস্ত। তো এই দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা পার্কে ঢুকেই পড়েছি।
তোমরা যদি এখানে আসতে চাও ডিসেম্বরে ফার্স্ট উইকের দিকে আসতে পারো, কারণ ঠান্ডাটা তখন বেশি থাকে, রোদ লাগলে বেশ আরামদায়ক লাগে। তো আমাদের এখানে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে বলে আমাদের খুব কষ্ট হচ্ছে। এখানে বাচ্চাদের জন্য রয়েছে কি সুন্দর দোলনা, ফুলের নানা রকম গাছ, গাছগাছালি, খুবই সুন্দর লাগছিলো। প্রাকৃতিক শোভাটা সত্যি খুব সুন্দর। আর দেখো কি সুন্দর বাচ্চাদের স্লিপ, দোলনা রয়েছে, খুবই সুন্দর জায়গাটা, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জায়গা। তো দেখো মেয়ে আমার হড়বড়িয়ে উঠে গেল, ওর স্লিপ হচ্ছে খুব ফেভারিট জিনিস, দোলনার থেকে অতটা ভালোবাসে না, ও স্লিপ চড়তে খুব ভালো লাগে। তো ভীষণ পাকা মেয়ে আমার, তো একা একাই উঠে গেল। দেখো ভয় আছে কোনো, তাই না ছেড়ে দিলাম। এই বাচ্চাবেলাটার কদিন, আর তো কিছুদিন পরে বড়ই হয়ে যাবে, তখন তো আবার পড়াশোনার চাপে সব কিছু ভুলেই যাবে। খেলুক নিজের মতো, মেয়েবেলাটার কদিন থাকে, আমরা যেমন এখন বড় হয়ে গেছি, এই দিনটা কি আর ফিরে পাই? তো যাই হোক,
দেখো জায়গাটা কি সুন্দর না, বাচ্চারা খেলছে, বড়রাও খেলছিল। তো একটা কটেজের উপর থেকে আমি সব ইয়ে করলাম, ফটো নিলাম। দেখো কেমন দেখতে লাগছে, ভিডিও করছিলাম, ভালো লাগছিলো বেশ প্রাকৃতিক সৌন্দর্যটা। তো তোমরা যদি এখানে আসতে চাও ভিজিট করতে পারো, আর অবশ্যই কিন্তু শীতকালে।